আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই আলোচনায় আমরা নিয়ে আসছি জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান এবং মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ এর সম্পর্কের বর্তমান পরিস্থিতি, যা তিনি নিজেই প্রকাশ্যে স্বীকার করেছেন। তাহসান রোজা সম্পর্কে সংক্ষিপ্ত পটভূমি নিয়ে বলতে গেলে তাহসান খান ও রোজা আহমেদ চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিয়ে করেন। রোজা একজন অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট, যিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন কাজ করেছেন এবং নিজের ব্রাইডাল মেকওভার স্টুডিও পরিচালনা করেন। বিয়ের আগে তারা মাত্র চার মাসের সম্পর্কের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিচ্ছেদ ও দূরত্বের মূল বিষয়গুলো ছিল এমন: তাহসান খান নিজে স্বীকার করেছেন যে তিনি ও রোজা এখন একসাথে থাকছেন না এবং তারা দীর্ঘকাল ধরে আলাদা বাসায় অবস্থান করেছেন। তিনি বলেছেন যে তারা দুই হাজার পঁচিশ সালে জুলাইয়ের শেষ থেকেই আলাদা থাকা শুরু করেছেন। বর্তমানে তিনি কোনো নির্দিষ্ট কারণ প্রকাশ্যে ঘোষণা করেননি। তিনি বলেছেন বিষয়টি ব্যক্তিগত এবং সঠিক সময়ে বিস্তারিত তথ্য দেবেন। তিনি প্রকাশ করেছেন যে তিনি ব্যক্তিগত জীবন নিয়ে আগেই কথা বলতে চাননি, কিন্তু ভুয়া তথ্য ছড়ানোর পর স্পষ্ট করে জানান তারা এখন আর একসাথে নেই। পরিষ্কারভাবে কোনো একটি সুনির্দিষ্ট কারণ এখনও প্রকাশ করা হয়নি। তাহসান খান বলেছেন বিস্তারিত সবকিছু তিনি সঠিক সময়ে বলবেন, কিন্তু এখনও তা বলেননি। এর মানে হচ্ছে তারা বিয়ে করেছেন, বর্তমানে তারা আলাদা থাকছেন। বিচ্ছেদের কারণ এখনও স্বয়ং তাহসান স্পষ্টভাবে জানাননি। এই ঘটনাটির মূল কারণ হিসেবে আজ পর্যন্ত কোনো অফিসিয়াল বা নিশ্চিত বিবৃতি প্রকাশ করা হয়নি। সো ভিউয়ার্স, আপনি কি মনে করছেন তাহসান এবং রোজা আহমেদকে নিয়ে? তা নিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।